নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে ভিডিও দেখে বুঝতেই পারছেন গ্লাডিওলাস ফুলের গাছ ভর্তি ফুল বা স্টিক ভর্তি ফুল কিভাবে আপনার ছাদ বাগানে খুব সহজে ফোটাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি খুব সহজ উপায়ে কিভাবে এরকম স্টিক ভর্তি বড় বড় গ্লাডিওলাস ফুল আপনি আপনার বাগানে ফোটাতে পারবেন এবং একেবারে ন্যাচারাল ওয়েতে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ না করে কিন্তু আমি এই ফুলগুলো ফুটিয়েছি। রাসায়নিক সার কী কী ব্যবহার করবেন সেগুলো তো ডেফিনেটলি লাস্টে বলবো, তবে ঘরোয়া উপায়টা বলার চেষ্টাটা সবার আগে করব। এই কালারটা দেখুন, হোয়াইট কালার এবং কি দারুণ কালারের শেপটা। ইনফ্যাক্ট গ্লাডিওলাস ফুলের থেকে বীজ তৈরি হয় এবং সেই বীজ থেকে আপনারা আবার নতুন চারা করতে পারবেন। জেনারেলি আমরা বাল্ব থেকে করে থাকি, কিন্তু বীজ থেকেও কিভাবে চারা করা যায় সেটাও এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এই গ্লাডিওলাস ফুলগুলো ফোটানোর জন্য সবার আগে আমি যেটা করেছি, অনলাইন থেকে খুব কম দামের ভিতর একটু বেশি পরিমাণে বাল্ব আনিয়ে নিয়েছি। মানে বাল্ব যদি আপনারা ধরুন বাল্কে আনান, মানে ধরুন 12টা বা 18টা এরকমভাবে, তাহলে হয়তো একটু কম দামের মধ্যে আনা যায়। তো এই যে দেখুন আমার বক্সটা চলে এসেছে কুরিয়ারের মাধ্যমে। তো আমি অনলাইনে ওই ফেসবুকের মার্কেট প্লেস থেকে র্যান্ডাম সার্চ করে নিয়ে চলে এসেছি এবং এটাকে আনপ্যাক করব।
বুঝতেই তো পারছিস না।
এবার আনপ্যাক করে এর ভেতর থেকে যে বাল্বগুলো বেরোবে সেই বাল্বগুলোকে সবার ফার্স্টে আমি রোদে শুকিয়ে নেব অ্যান্ড তারপর মাটি অলরেডি তৈরি করে রাখাই আছে। এই যে দেখুন কি দুর্দান্ত প্যাকিং করে যিনি ভাই দিয়েছেন, যে দাদা ভাই দিয়েছেন, দুর্দান্ত প্যাকিং করে দিয়েছেন। তো এক্স্যাক্টলি মনে হয় 18টা মতো বাল্ব নিয়ে এসেছি। তো এই যে বাল্বগুলো প্রতিটা খবরের কাগজ দিয়ে মোড়া, এই যে প্রতিটা বাল্ব, এই যে বাল্বের কোয়ালিটিটা না ঠিক এই রকমভাবে দেখে নেবেন, শিকড় বেরিয়ে গেছে বা পচা বা খারাপ এরকম ধরনের বাল্ব বা গুফো হয়ে গেছে, গুঁয়ো হয়ে গেছে, ওইগুলো নিলে হবে না। এই যে কোয়ালিটিটা আমি একদম ক্যামেরার সামনে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, যেহেতু ভিডিওটাতে আমি প্রতিটা ডিটেলস একদম হাতে ধরে বলবো সেজন্য হয়তো ভিডিওটা একটু লং হয়ে যাবে, তবে আপনারা সঙ্গে থেকে দেখুন, আশা করি পুরোটা বুঝতে পারবেন।
নিচের বাল্ব।
কারণ ম্যাক্সিমাম ভিডিওতেই খুঁটিনাটি জিনিসগুলো বোঝায় না, ফলে ভিডিও ফলো করে কাজ করতে গেলে হয়তো সেই রেজাল্টটা পাওয়া যায় না। এই যে দেখুন আমি রোদে কিন্তু একদম শুকিয়ে নিয়েছি, কারণ বাই ডেলিভারি পোস্টে আসে বা কিভাবে কি হয় না হয় স্যাঁতস্যাঁতে ভাব থাকলে কিন্তু গাছটা নষ্ট। এই যে যে জায়গাটায় আমি হাতে রিং করে ঘোরালাম ওই জায়গা থেকে শিকড় তৈরি হয়, আর ওপর দিকে ঠিক পেঁয়াজের যেভাবে কল বেরোয় সরি, সেইভাবেই কিন্তু গাছগুলো তৈরি হয় আসলে। তো এই যে গ্লাডিওলাসের বাল্বগুলো দেখছেন, একদম খুব সুন্দর দারুণ কোয়ালিটির বাল্ব কিন্তু আমি আনিয়ে নিয়েছি। এবার চলে আসি মাটি তৈরির ক্ষেত্রে। মাটি তৈরির জন্যে আমি এই পরিত্যক্ত কিছু টব নিয়ে নিয়েছি, যে টবগুলোর মধ্যে একদমই
হাতে মাটি তো।
ঝুরো ঝুরো মাটি তৈরি করে রাখা আছে, কারণ গ্লাডিওলাস বাল্বের থেকে গ্রো করার এই যে বসানোর টেকনিকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। উল্টো করে বসালে কিন্তু জীবনে গাছ হবে না, এরকম সোজা করে বসাতে হবে, ওকে?
বসাচ্ছি, তবে বসানোর প্রচেষ্টা
তো ঝুরো ঝুরো মাটিটা হচ্ছে সব থেকে বড় ইউএসপি। একটু হালকা ঘুঁটে গুঁড়ো, যেগুলো ওই ঘুঁটে তলায় গুঁড়ো হয়ে যায়, বা গোবর সার, আপনি তার সাথে দোআঁশ মাটি, অল্প একটু 20% বালি, তার সাথে হালকা কোকোপিট মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন, এটা আপনার চয়েস। দিয়ে মাটিটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে, যেন হাতে ধরলে এরকম হুড় করে হাতের আঙুলের ফাঁক দিয়ে চলে যায়, এরকমভাবে আপনি মাটিটা তৈরি করে নেবেন। এবং মাটিটা অবশ্যই 1 মাস আগে তৈরি করে সিজন করে নেবেন, লাইক শিশির, কারণ গ্লাডিওলাস বসানোর সময়টা তো মোটামুটি ওই পুজো চলে যাওয়ার, দুর্গা পুজো বা কালী পুজো চলে যাওয়ার পরপরই তখন হালকা হালকা শিশির পড়ে, তো এই শিশির বা জল দিয়ে সিজন করে নিতে হবে।
বন্ধ করো, বন্ধ করো।
আর এই যে টবগুলোতে দেখছেন কিছু থাকার ফলে বীজ টিজ পড়ে গাছ হয়ে গিয়েছে, তো সেই গাছগুলো যেগুলো অপ্রয়োজনীয় ফেলে দিচ্ছি, কিছু গাছ মায়ার ভরে ফেলতে পারি না। আমরা মেয়েরা যারা গৃহিণী তারা একটু বেশি মায়াবী, তো তাই সব কিছু চাইলেই ফেলে দিতে পারি না। তো এর মধ্যেই মোটামুটি বসিয়ে দিচ্ছি বাল্বগুলোকে খুঁড়ে খুঁড়ে। আর অবশ্যই এরকম ধরনের সরু একটা কাস্তে টাইপ বা হেঁসো টাইপের জিনিস নিয়ে নেবেন, নিয়ে ঠিক এইভাবে বাল্বগুলো জাস্ট বসিয়ে দেবেন, অতিরিক্ত মাটির তলায় ভরে দেবেন না বা অনেকটা 2-4 ইঞ্চি 5 ইঞ্চি তলায় গেঁথে দেবেন না, তাহলে কিন্তু বাল্ব পচে যাওয়ার একটা দারুণ সম্ভাবনা থাকে। কারণ গ্লাডিওলাসের বাল্বে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে, খুব তাড়াতাড়ি পচে যায় এবং খুব তাড়াতাড়ি ঠিক পচে মতো যায় না, শুকিয়ে কাষ্ঠল টাইপের হয়ে যায়। এই দেখুন একটু একটু কল মতো বেরিয়েছে। দরকার প্রয়োজনে মাঝে মাঝে ওপরের ওই পেঁয়াজের খোসার মতো খোসাগুলো তুলে দেবেন, তাহলে না গ্রোথটা অনেক তাড়াতাড়ি হওয়াটা সম্ভবপর হয়ে ওঠে আর কি। তো এইভাবে মোটামুটি আমি বাল্বগুলো ঠেসে ঠেসে পুঁতে দিচ্ছি। এবার এটাকে জল দিয়ে দেব এবং জল দিয়ে ছেড়ে দেবো মোটামুটি দিন 15। দিন 15-র মধ্যেই আপনি যা রেজাল্ট পাওয়ার এর ভেতর থেকে পেয়ে যাবেন। দিন 15-র মধ্যেই আপনার মোটামুটি 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি ডিপেন্ড করবে আপনার কোয়ালিটির উপরে বাল্বের। আপনার মাটির কন্ডিশন যদি ভালো থাকে মোটামুটি 1 মাসের মধ্যে বেশ বড় সাইজের গাছও হয়ে যাবে এবং আস্তে আস্তে দেখবেন একদম ছোট্ট ছোট্ট কুড়িওয়ালা স্টিক আপনার তৈরি হতে শুরু করবে। এবং যখনই স্টিকটা তৈরি হবে তখনই আপনি মোটামুটি কাউন্ট করে নিতে পারবেন যে একটা স্টিকের ভিতর কটা ফুল হচ্ছে। সর্বনিম্ন 3টে থেকে সর্বোচ্চ 7টা থেকে 9টা ফুল আপনারা স্টিকে পেতে পারেন। তবে 7টা 9টা ফুল পাওয়ার জন্যে মাটি বা বড় বড় কন্টেনার বা হচ্ছে অনেক বেশি রাসায়নিক সার আপনাকে প্রয়োগ করতে হবে। এই দেখুন অলরেডি ফুল ফুটে শেষ হয়ে গিয়েছে। এটাতে দেখুন 1 2 3 4 5 6 7 8টা, তবু সত্ত্বেও আমি এই ছোট 7 ইঞ্চি বা 6 ইঞ্চি টবেই কিন্তু 8টা 9টা করে আমি ফুল ফুটিয়ে ফেলেছি।
এবং বাল্বের কোয়ালিটি ভালো হলে অল্প পরিশ্রমেও কিন্তু ভালোই ফুল আপনি ফোটাতে পারবেন। তো আমি মোটামুটি 1 মাসের মধ্যেই ফুলগুলো পেয়েছি, এরকম ধরনের ফুল পেয়েছি। দুর্ভাগ্যবশত আমি আমার ছোট ছোট বাল্ব জার্মিনেট হওয়ার ভিডিওটা খুঁজে পাইনি, কোনোভাবে নষ্ট হয়েছে। বাট এই দেখুন বিভিন্ন কালার হয়েছে, আমার ইয়েলো হয়েছে, হোয়াইট হয়েছে, পিঙ্ক হয়েছে অ্যান্ড রানি হয়েছে, রানি কালারটা হয়েছে। তো এরকম ধরনের হয়েছে। এবং যখন ফুলগুলো অনেক লম্বা হয়ে যাবে তখন কি করবেন, ছোট ছোট কঞ্চি দিয়ে স্টিকগুলোকে মাটির সঙ্গে কঞ্চিটা গেঁথে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবেন, নাহলে কিন্তু হুমড়ি খেয়ে পড়ে গিয়ে আপনার ফুলের সৌন্দর্য নষ্ট হবে এবং বাল্বও উপড়ে পড়ে যেতে পারে। ঠিক আছে, এই যে আপনি 1 মাসের মধ্যে ফুল ফোটাবেন, এর মাঝখানে কয়েকটা ট্রিক আপনাকে ফলো করতে হবে। আপনাকে প্রতি 7 দিন ছাড়া ছাড়া খোল সার হয় না, সর্ষের খোল, ওটাকে পচিয়ে 4-5 দিনের জন্য ভিজিয়ে রেখে তার পাতলা জলটা 7 দিন পর পর দেবেন। এবং সম্ভব হলে একটু মাছের যে পেটের আঁত হয় বা মাছের যে আঁশ হয় সেইগুলো জলে ভিজিয়ে 3 দিন পর সেই জলটাকে ছেঁকে যদি দিতে পারেন, এইরকম দারুণ দারুণ ফুল ফুটবে। এবার যদি বলেন যে এত কিছু করার আমার সময় নেই, সেক্ষেত্রে আপনি ফসফরাস শুরুতেই বসানোর সময় একটু মিশিয়ে মাটির সাথে ব্যবহার করতে পারেন এবং আফটার 1 মান্থ আপনি ডিএপি দানা ব্যবহার করতে পারেন। ডিএপি দানা ফুল আসতে দারুণ কিন্তু ভালো আপনার কার্যকারী। এই যে আপনার কুড়িগুলো কিন্তু এরকম হবে। কিছু বাল্বের একটু গ্রোথ স্লো ছিল, কারণ আমি জায়গার অভাবে একই টবের মধ্যে 4-5টা করে বাল্ব বসিয়ে দিয়েছি। আপনারা একটি টবে একটি বাল্বও বসাতে পারেন, তবে বেশি বড় টব নেওয়ার দরকার নেই, 6 ইঞ্চি is more enough. 6 ইঞ্চি টব নেবেন, মাটির টব নেবেন অবশ্যই, এবং একটা টবে 3 থেকে 4টের বেশি বাল্ব ব্যবহার করবেন না, দুটো হলে খুব ভালো হয়। এবং যখন দেখবেন আপনার ফুল ফোটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এইভাবে স্টিকগুলো ফাটিয়ে ফাটিয়ে ফেলে দেবেন, because ওই যে পুরোনো বাল্বটা আপনি বসিয়েছিলেন তার থেকে কিন্তু নিচে অলরেডি স্টিক শেষ হয়ে গেলে ফোটা ছোট্ট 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 বাল্ব তৈরি হয়ে যায়। তো সেই বাল্বগুলো যদি আপনার গ্রোথ ভালো পেতে চান, কারণ একবার কিনবেন বারবার তো কিনবেন না, তো পরের বছর আপনি আবার গ্লাডিওলাস কিভাবে করবেন। এই যে দেখুন আমার একটা আগের বছরের বীজ পড়ে কিভাবে পিটুনিয়া হয়ে গিয়েছে। আসলে আমি গাছ করা শেখাই না, তার সাথে কিছু গাছের জীবনী বা গাছের গল্পও বলি। এই দেখুন, দেখেছেন অলরেডি শুরু হয়ে গেছে ছোট্ট ছোট্ট মিনি মিনি বাল্ব জার্মিনেট হওয়া, মানে ওই পুরনো বাল্ব থেকে ছোট ছোট একদম ছোট ছোট রসুনের মতন, সেই ছোট্ট ছোট রসুন যেরকম হয় না ওরকম টাইপের বাল্ব তৈরি হওয়া আরম্ভ হয়ে গেছে। এই বাল্বগুলোই নিচে গ্রো করবে এবং গ্রো করে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লোজার শট নিয়ে দেখানোর চেষ্টা করছি, তো এই বাল্বগুলোই কিন্তু তৈরি হবে পরের বছরে আপনার নতুন গ্লাডিওলাস বাল্ব করার জন্যে। তো ফুল ফুটে গেলেই টেনে হিঁচড়ে তুলে ফেলবেন না, ওটাকে মাটির তলায় ছেড়ে দেবেন, উপর থেকে 2 ইঞ্চি রেখে দিয়ে গাছটা কেটে দেবেন, কারণ একটা বাল্বে একবার স্টিক হয়ে যাওয়ার পর আমি যতদূর দেখেছি দ্বিতীয়বার আর ফুল ফোটে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাল্বটা ওইভাবে ছেড়ে দিলে আপনার মোটামুটি মে জুন মাসের ভিতর নতুন গ্রোথ হয়ে যায় এবং তখন তুলে যদি কাগজে মুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন, একটু সাফ জলে ভিজিয়ে তারপর তুলে নিয়ে শুকিয়ে, ভালো করে শুকিয়ে রাখবেন। এই যে দেখুন নতুন কাঁচা কাঁচা বাল্ব তৈরি হয়েছে। তো আমি শুধু এই ভিডিওটা দিয়ে কিভাবে ফুল ফোটাবেন, কিভাবে সার দেবেন সেটুকু বলছি না, পরের বছরের জন্য বাল্ব কিভাবে রেডি করবেন এবং একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলবো, এই গ্লাডিওলাসের গাছের ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর কিন্তু সিড পট তৈরি হয়। সেই সিড পটের সিড দিয়েও কিন্তু আপনি নতুন গাছ তৈরি করতে পারেন, কারণ বাল্বটা তো কিছু না কিছু থেকেই তৈরি হয়। সেই সিড পট দিয়ে কি করে আপনি নতুন ভাবে বীজ তৈরি করে সংরক্ষণ করতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বলে দেব। এই দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার মোটামুটি কিন্তু ফোটা শেষ, এবং যেহেতু ফোটা শেষ, এই যে দেখেছেন উপরটায় আর কিছু নেই, যেহেতু ফোটা শেষ সেহেতু কিন্তু এই দেখুন এই যে বীজ তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি দুটো তিনটা স্টিক কিন্তু ভাঙিনি, ওই যে ফুলগুলো শুকিয়ে ঝরে যায় ঠিক তার নিচের দিকটা, মানে যেখানটা ফুল, ফুলের ঠিক নিচটা, একদম ফুলের বৃন্তটার মধ্যে আস্তে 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 একটা এরকম, এই দেখুন আমি আপনাকে ডিটেলসে দেখাচ্ছি, এই যে একটা মোড়া মতো জায়গা দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটা স্টিক বা সিড পট তৈরি হয়। তারপর সেই সিড পটগুলো শুকিয়ে গেলে যে তিন ভাগে বিভক্ত হয়ে ফেটে যায়, এইভাবে এর বীজগুলো কালেক্ট করতে হয়। আপনারা খুব কম ভিডিও পাবেন যে ভিডিওর মধ্যে গ্লাডিওলাস গাছ বীজ থেকে কিভাবে করবেন তার ডিটেলস পাবেন। মানুষ এই যে সিড পটটা ঠিক এরকম দেখতে হয়, অনেকটা রজনীগন্ধা ফুলের কুঁড়ির মতো। তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবং গ্লাডিওলাসের অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখবেন, আদারওয়াইজ কিন্তু গ্লাডিওলাসের ফুল ভালো পাবেন না। প্রতিদিন অন্তত একবার মিনিমাম, না হলে দুবার জল দেবেন এবং দুর্দান্ত ভালো ফুল পাবেন। শীতের জন্য প্রচণ্ড উপকারী এবং প্রচণ্ড ভালো লাগার একটা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের কাছে।